কোন কোম্পানির জায়নামাজ দিয়ে নামাজ পড়ছে একটু বলেন তো দেখি। কয়টায় নামাজ পড়ছে তাই দেখছে কে? আমার কথা আপনারা বুঝতে পেরেছেন? ওয়াজ কিন্তু দেওয়া হয়ে গেছে, জ্ঞানের জন্য যথেষ্ট ওয়াজ হয়ে গেছে। এরপরে আরেকটা বলি, সেই দিন দেখলাম পোলাপাইনে একটা ট্রল করতেছে। সেটি কি? এক হুজুর ওয়াজ করছে কেয়ামতের ময়দানে বড় বড় জাহাজ, কথা বুঝছেন? এরপরে এই জাহাজ নিয়ে পীরসাবরা রওনা করবে, অমুক অমুক পীরেরা রওনা করবে, তখন মুরিদরা এই জাহাজে উঠবে, এই জাহাজ নিয়ে তারা চলে যাবে জান্নাতে। হুজুরের এই ওয়াজ শুইনা অনেকে কাঁদছে তখন মাঠে, কিন্তু বর্তমান পোলাপাইনরা এক্সপ্লানেশন শুরু করছে, হুজুর আপনারা বললেন কেয়ামতের ময়দান নাকি তামা হবে, তো জাহাজ চলতে তো নদী লাগে। খেয়াল করছেন, জাহাজ চলতে কি লাগে? আর হুজুরেরা ওয়াজ করছে এমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেয়ামতের ময়দান কি হবে, সূর্যের তাপে কি হয়ে যাবে। হুজুর তামার উপর দিয়ে জাহাজ চলবে কেমনে? আপনারা খেয়াল করেছেন? মানে আমাদের দেশের বর্তমান জেনজি যারা, জেনারেশন জেড যারা, জেনারেশন জে যারা, তাদের চিন্তাটা কত স্বচ্ছ, কত স্মার্ট, আপনারা বুঝতে পেরেছেন কিনা? সুতরাং ওই যে যারা আজ থেকে 50 বছরের বেশি বয়স তারা চিন্তা করতে পারেন, কিন্তু নতুন 25 থেকে যারা পরবর্তী আরো 10 বছর যারা আসবে তাদেরকে আজগুবি কথা শুনাইয়া কোনো লাভ নাই। সেই জন্য আমার পীর সাহেব আসমান দিয়ে উঠতো, জমিনের নিচে ডুব দিত, পানির উপর জায়নামাজ ভিজিয়ে নামাজ পড়তো, এরপরে তুড়ি দিলে সব পাখি মরা পাখি জীবিত হয়ে যেত। এই সব কথা বলে বর্তমান প্রজন্মকে বোঝানো যাবে না। বর্তমান প্রজন্ম বুঝতে চায় বাস্তবতা দিয়ে, তারা দেখতে চায়, তারা কি দেখতে চায়। আপনাদেরকেও দেখবে যারা রাজনীতি করেন, আপনারা শুধু বলে যাচ্ছেন এই দেব সেই দেব, দেশটাকে এত করব তত করব, তখনই ওরা পিসটা উল্টায়। বিগত 18-20 বছর ক্ষমতায় ছিলেন, কি করছেন ওইটা একটু দেখি। এরপরে তারা দেখতে চায় এখন আপনারা কি করেন, এই শীতের মধ্যে কয়জন নেতা গরিবের কাছে কম্বল নিয়ে গেছেন, এটা আমরা দেখতে চাই। হুজুর আপনি সারা জীবন ওয়াজ করেছেন, মানুষকে, দুর্বল মানুষের স্বাস্থ্য সেবা দিতে আল্লাহর নবী নির্দেশ দিয়েছেন, আপনি কয়টা হাসপাতাল বানাইছেন? আপনি খালি খানকা বানান আর নিজের বাড়িতে দামি দামি টাইলস লাগান, মোজাইক লাগাইতে আছেন, আর নিজে নতুন নতুন গাড়ি কিনতেছেন। পীর সাহেব কই, আপনি তো কোনো হাসপাতালে গিয়ে রুগী দেখেনও না, নিজে একটা হাসপাতাল বানানো নাই। আমি কিন্তু খুব সহজ কথা সুন্দর করে বললাম। যদি দরবার টিকাইতে চান পীরেরা, একটা পরামর্শ দিই, যদি দরবার টিকাইতে চান তাহলে অবশ্য অবশ্যই প্রত্যেক দরবারে কমপক্ষে একটা এতিমখানা করেন, একটা বিধবা আশ্রয় কেন্দ্র করেন, একটা কমপক্ষে হাসপাতাল বানান। আর সারা জীবন ওয়াজ করছেন পীরেরা যে সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, কই একটা ইসলামী ব্যাংক তো কায়েম করতে পারেন নাই। নতুন প্রজন্ম দেখতে চায় সুদ হারাম, শুধু এই কথা বলে আপনি শুধুমাত্র বক্তব্য দিয়ে শেষ করতে চাইবেন না, ওটা শুনতেছে, কিন্তু এখন দেখতে চাই ইসলামী অর্থ ব্যবস্থা কেমন এবং কারা এই সুদ ছাড়া অর্থনীতি কারা দাঁড় করেছে তাদেরকে তারা দেখতে চায়। হাসপাতাল কারা বানায় তারা দেখতে চায়। কারা এই সমাজের মধ্যে আল্লাহর কোরআনের রাজ কায়েমের জন্য রক্ত দেয় তাদেরকে তারা দেখতে চায়। খালি দোয়া দিয়া শুধুমাত্র মানুষের মাথা ব্যথার পেট ব্যথা ভালো করবেন ওইটা হবে না। আল্লাহর নবী নিজে তো পেটের মধ্যে আঘাতও সহ্য করেছেন, মাথার মধ্যে আঘাত সহ্য করেছেন, সাহাবীগণ পেটের মধ্যে তীর ধনুক নিয়ে শহীদ হয়েছেন। অতএব নতুন প্রজন্ম দেখতে চায় যে হুজুর আপনি এতগুলো মানুষ, এতগুলো মুরিদ বানাইলেন, তার মধ্যে ইসলামের জন্য আপনার পেটের মধ্যে কয়টা বুলেট ঢুকছে? যেমনটা ঢুকেছে আমাদের আবু সাইদের পেটের মধ্যে, যেমনটা ঢুকেছে মুগ্ধের পেটের মধ্যে, যেমনটা ঢুকেছে সুমনের পেটের মধ্যে, যেমনটা ঢুকেছে আমাদের রবিউলের পেটের মধ্যে, যেমনটা ঢুকাইছে ওই যে সুমির মাথার মধ্যে, কারো পৃষ্ঠের মধ্যে, হুজুর আপনার পিঠের মধ্যে কয়টা ঢুকছে এইটা আমরা দেখতে চাই। সুতরাং শুধু লেকচার দিয়া নতুন প্রজন্মকে বোঝানো যাবে না। নতুন প্রজন্মকে বোঝাতে হলে আপনাকে আল্লাহর নবীর কাতারে আসতে হবে, সাহাবীদের কাতারে আসতে হবে, বাস্তব আল্লাহর কোরআন ভিত্তিক জীবন গঠন করতে হবে। আর না হলে আগামী 5 বছর পর খানকায় লাল বাতি, কিচ্ছু করার নেই। বলতে পারেন হুজুর এটা কেন কইলেন, আমি তো পীরের মানে আমি দুই পীরের মুরিদ, তিন চিল্লার সাথী, আর লাগবে? কেন বলছি এই কথাটা লাল বাতি? শোনেন, একেবারে নিকট থেকে দেখাই দিই, পীরদেরকে ভালোবাসি এই জন্য পরামর্শটা আজকে দিলাম। সেটা হচ্ছে এই যে দাদা মুরিদ ছিল, মনে করেন সরসিনার, জৈনপুরের, মোকামিয়ার, ফুরফুরার, চরমনাই, হ্যাঁ, সোনাকান্দা, আড়াইবাড়ি মুরিদ ছিল কে? দাদায়। দাদার নাম ছিল করিমুল্লাহ। এই দাদার ছেলে গফুর মিয়া, ওই দাদায় হাত ধইরা ছেলেটারে নিয়ে গেছে, হুজুরে ফুক দেছে, উনিও কি হয়ে গেছে? মুরিদ হয়ে গেছে। কিন্তু নাতি, এখন চলতেছে কাদের যুগ? এই নাতিরা কেউ মুরিদ না। এইবার আমি হাত উঁচু করতে বলবো, এখানে যাদের মাথার চুল কালো, এই ক্যামেরাটা ধরো, রেদন কোথায়? আপনারা যারা নতুন নাতি আছেন, এই নাতির এক কোন দরবারের মুরিদ হইছেন, মুরিদ হন নাই যারা, তারা একটু হাত উঁচু করেন তো। যদি আমি কোন দরবারের মুরিদ না, একটু হাত উঁচু করেন তো দেখি। এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে দেখেন, যারা কালো চুল দেখেন, আমি কত বাস্তব ওয়াজ কইরা গেলাম। এইরকম ওয়াজ আর কোন হুজুর করবেন না, কারণ এটা নিয়ে আমার গবেষণা আছে, এটার উপরে অলরেডি আমার কিন্তু স্টাডি আছে, সেই জন্য বলছি হুজুর। এখন দুইটা হাত উঁচু করো একটু, যারা মুরিদ না, কেউ মুরিদ না, একটু হাত উঁচু করেন না।
এই যে, এই ক্যামেরা একটু ভালো করে ধরবে না, ভালো করে ভালো করে ধরো, একটু ভালো করে। এই যে ডান দিকে দেখো তুমি, এই যে বসা আছে, আপনি দেখেন তো দেখি, এই এলাকায় আমি তো মনে করি অনেক বেশি পীরের এলাকা হইল কুমিল্লা। হাত নিচু করেন না, হাত নিচু করেন, একটু উপর উপর করে রাখেন, উপর করে রাখেন। আপনি দেখেন যাদের দাড়ি চুল পুরা কালো, তারা কেউ কিন্তু মুরিদ না। তাহলে বোঝা যায় পীরেরা, ও পীর সাহেবেরা, এটা একটা মাত্র মাহফিল, এখানে যদি 5 লক্ষ মানুষ হতো তাহলেও দেখতাম যাদের বয়স 25-এর মধ্যে তারা কেউ মুরিদ হয় নাই। এর মানে দাদা এবং বাবা পর্যন্ত বাতি জ্বলছে, এখন আর বাতি জ্বলবে না। তার কারণ এই প্রজন্ম জেনজিরা শুনে খুশি না, তারা দেখে খুশি, ঠিক কিনা? আজগুবি কাহিনীতে জেনজিদেরকে আটকান যাবে না। এই যে দেখলেন একটাও মুরিদ হয় না, এই দেখেন, কিন্তু আমি মুরিদ হয়েছি তখন আমার বয়স 7-এ আমি পড়ি তখন। হ্যাঁ, 7-এর বছর আমার বাবাই নিয়ে গেছে জৈনপুরি হুজুরের কাছে। যাওয়ার পরে আওসাব আহমদ সিদ্দিকী জৈনপুরি কোরাইশি, প্রথম আমি হুজুরে আমার কাছে আমাকে বসালেন, এক গ্লাস দুধ দিলেন গরম। জয়নাল ছিল তখন তার খাদেম, একান্ত খাদেম। এইটার মধ্যে হুজুর নিজে আবার দেখলাম মধু ঢেলে দিয়ে চামচ দিয়ে নাড়া দিয়ে বললো, বাবা এটা তুমি খাও। এরপর আমাকে বললো যে তুই মুরিদ হয়ে যা। আমি বললাম, হুজুর আমি মুরিদ টুরিদ তো কিচ্ছু বুঝি না। বলছে না, তুমি এটা পান করো এবং আমি তোমাকে দোয়া করি তুমি একদিন কোরআনের কথা মানুষের কাছে বলবে। সুবহানাল্লাহ।